তারা না থাকলে আজকে মেজাবিন নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হতো না আমি আজকে এখানে এসে দেখলাম দ্য প্রাইসেস আর ভেরি অ্যাফোর্ডেবল উইচ ইজ আ ভেরি গুড থিং সবসময় আমি চেষ্টা করি এমন কিছুই প্রমোট করব যেটা আসলে আমি নিজেও ইউজ করতে পারবো অনুভূতি অনেক ভালো ডেফিনেটলি হারল্যান্ড রিমার্ক খুব সুন্দর একটা উদ্যোগ নিয়ে যাচ্ছে তাদের সাথে আমি তাদের স্টলটা ভিজিট করতে আসলাম তাদের প্রোডাক্টগুলো দেখলাম সব কিছু খুবই গুছানো খুবই পরিপাটি আহ খুবই ভালো লাগছে আমি এখানে এসে না এটা তো অনেক ভালো মানে আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব কিংবা আমাদের দেশীয় প্রোডাক্ট ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হচ্ছে তার মাঝে আমাদেরগুলো এগিয়ে যাবে এটা তো অনেক ভালো একটা উদ্যোগ হ্যাঁ সো রিমার্ভাল একটা গ্লোবাল ব্র্যান্ড এবং তারাও এত কম্পিটিটিভ একটা মার্কেটের মধ্যে এগিয়ে যাচ্ছে সো দ্যাট ইস অ্যা গুড থিং আর এটার পিছনে যারা কাজ করছে তারা বাংলাদেশি আমাদের খুবই পরিচিত যারা আছেন আমাদের কলিগরাই আছেন এখানে সো এটা পুরো ব্যাপারটা আসলে খুবই সুন্দর এবং আমার বেস্ট উইশেস তাদের সবার জন্য এটা তো একটা ভালো দিক সবাই ওরা কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছে এবং নিজেদের ট্যালেন্টগুলো শোকেস করতে পারছে প্রোডাক্ট নিয়ে স্টাডি করছে এটার আগে আসলে এমনটা হয় নেই যে মেকআপ বা মেকআপের প্রোডাক্ট নিয়ে কোনো আর্টিস্ট এত ইন্টারেস্ট নিয়ে কাজ করেছে সো দিস ইজ আ প্ল্যাটফর্ম শুধু একটা প্ল্যাটফর্ম আসলে রিমার্ক হরল্যান্ড তৈরি করে দিয়েছে আমার মনে হয় এই সেক্টর বা এই ইন্ডাস্ট্রি আসলে খুব সুন্দর করে এগিয়ে যেতে পারে মানে এর চাইতে আর বড় কি হতে পারে বা এটা তো আসলে আমার একটা গর্বের বিষয় আমাদের দেশের প্রোডাক্ট কিংবা আমাদের দেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এমন কিছু বিদেশিরা ইউজ করছে কিংবা প্রবাসীরা ইউজ করছে এবং সেরকম একটা কম্পিটিটিভ প্রাইসের মধ্যে তারা সেল করছেন এবং দেখা যায় আসলে অনেকের অনেক কিছুই কিনতে ইচ্ছা করে বাট বিকজ অফ ভেরি হাই প্রাইসেস তারা আসলে সেটা অ্যাফোর্ড করতে পারে না সো আমি আজকে এখানে এসে দেখলাম দ্য প্রাইসেস আর ভেরি অ্যাফোর্ডেবল উইচ ইজ অ ভেরি গুড থিং সো দ্যাট আসলে সবাই স্টুডেন্টরা হোক কিংবা ওয়ার্কিং যারা আছে তারা সবাই আসলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে বা ডেলি লাইফে এটার একটা ব্যবহার থাকবে আমার কাছে মানে এখন লিপস্টিক নিয়ে তো আপনারা বুঝবেন না বাট তারপরেও আমি বলি লিপস্টিকের একটা বিষয় থাকে সেটা হচ্ছে ভেরি স্মুথ অ্যাপ্লিকেশন আর কত ঘন্টা সেটা স্টে করে তো অ্যাপ্লাই করার সাথে সাথে আমি বুঝতে পেরেছি দ্যাটস ইটস ইটস আ ভেরি স্মুথ ফিনিশ আর কত ঘন্টা থাকে সেটা এখন এখান থেকে যাওয়ার পর আমি বুঝতে পারবো আশা করছি ডেফিনেটলি প্রত্যেকটা জিনিসই আসলে ক্লিনিক্যালি টেস্টেড হয় নিজেদের উপরে তারা অ্যাপ্লাই করে তারপর এটা আসলে বাজারে আনছেন সো ডেফিনেটলি এই বিষয়গুলো তো তারা দেখে এবং বুঝে আমার মনে হয় এই এইটার উত্তরটা ডক্টরস বা এখানে যারা এক্সপার্ট আছেন আমার চাইতে বেশি ভালোভাবে তারা উত্তরটা দিতে পারবে তো আজকে এখানে এসে ডেফিনেটলি খুবই ভালো লাগছে আমার সময় আমি চেষ্টা করি এমন কিছুই প্রোমোট করবো যেটা আসলে আমি নিজেও ইউজ করতে পারবো সো এই জিনিসটা আসলে খুবই ইম্পর্টেন্ট আমি খুব বেছে ইভেন যখন আমি অ্যাডভার্টাইজমেন্টের সাথে জড়িত হই তখন এমন প্রোডাক্টগুলোকেই আসলে আমি এন্ডোর্স করি যেগুলো আসলে গুড ফর হেলথ কিংবা কোনো ধরনের নেগেটিভ সাইড এফেক্টস নেই আগামীতেও আমাকে এরকম প্রোডাক্টের সাথেই দেখতে পারবে দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম একটা এই বছরে আসবে আরেকটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাব তো সবসময় আমাকে এমন গল্পের সাথেই দেখেছেন যেগুলো খুবই বাস্তবধর্মী এবং এমন কিছু গল্প যেটা আসলে গল্পটা শেষ হয়ে যাওয়ার পর কিংবা কন্টেন্টটা দেখে ফেলার পর কিছুক্ষণ মানুষকে ভাবাবে তো আমার ফিল্মের ক্ষেত্রেও সেই ইচ্ছাটুকুই ছিল ফিল্মটা দেখার পর কিছুক্ষণ তারা আসলে এটা নিয়ে ভাববে কিংবা নিজের মনে তাদের একটা প্রশ্ন উঠবে মানে দুটো কন্টেন্টই এই ধরনের আশা করছি সবাই পছন্দ করবেন দর্শকের উদ্দেশ্য এটাই বলবো দর্শক আসলে আমাকে আজকে এই জায়গা এই অবস্থান পর্যন্ত আসার পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা এবং তারা না থাকলে আজকে মেজাবিন নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হতো না তো সব সময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান কিংবা আমার কলিগদের ডিরেক্টরদের আপনাদের সবার সাপোর্টটুকু পেয়েছি সব সবসময় তো আশা করব আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু সবার দোয়াটুকু আমি পাবো